আবারও বাঘে মানুষের লড়াই সুন্দরবনে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের বিজিয়াড়া জঙ্গলে। জেলে ভাইয়ের নাম বনুভক্তা। তিনি একজন পেশাগত আদিবাসী সম্প্রদায়ের এক জেলে ভাই। তিনার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার জিপ্লট গ্রাম পঞ্চায়েতের সত্যদাসপুর গ্রামে। মোট বারো জন জেলে মিলে নৌকো নিয়ে সুন্দরবনের গভীর বিজিয়াড়া জঙ্গলে কাঁকড়া ধরতে নামেন ওই জেলে ভাইদের দল। আচমকা অতর্কিত একটি বাঘ ঝাঁপিয়ে পড়ে বনুভক্তার উপর। তৎক্ষণাৎ বনুভক্তার আশেপাশে যেসব আনুষঙ্গিক ছিলেন তিনারা কাঁকড়া ধরার সরঞ্জাম দিয়ে বাঘের উপর ঝাঁপিয়ে পড়ে এবং রীতিমতো বাঘ সেই জেলে ভাইদের কাছে হার মানতে বাধ্য হয় এবং রণে ভঙ্গ দেয়। তৎক্ষণাৎ বনুভক্তাকে সেখান থেকে উদ্ধার করে আনা হয় পাথর প্রতিমা হসপিটালে চিকিৎসার জন্য। মূলত এই এক দু মাসের মধ্যে একই বিজিয়ারা জঙ্গলে একই আদিবাসী পল্লী গ্রামের তিনজন জেলে ভাই বাঘের কবলে জখম হয়েছেন। এক নম্বরে রয়েছেন সোনুরাম ভক্তা এবং দু নম্বরে রয়েছেন শঙ্করী নায়েক এবং তিন নম্বরে রয়েছেন এই বনু ভক্তা। অর্থাৎ উনতিরিশ এক দু হাজার ছাব্বিশ এই দিন এই বনু ভক্তার সঙ্গে বাঘের রীতিমতো লড়াই হয়ে থাকেন এবং তিনি এখনও ভর্তি রয়েছেন পাথর প্রতিমা হাসপাতালে চিকিৎসার জন্য।